কচুরলতি নামটা তো আগে শুনিনি, খেয়ে দেখতে ইচ্ছা করছে।
না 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 না, আপনি ওসব খেতে পারবেন না। বড়দিদি, ওনাকে, ছোটবাবুকে একটু মাংস দে না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি এক্ষুনি।
আর কষা মাংস নয়, আমি ওইটাই খাবো। ডিলিশিয়াস, খুব ভালো খেতে এটা।
বলছি কচুরলতি না এমনি এমনি খায় না, ভাত দিয়ে খেতে হয়। আপনি যে কি করছেন!
আচ্ছা, এমনি খায় না, ভাত দিয়ে খেতে হয়। ঠিক আছে, ভাত দিন।
ভাত তো এখনো হয়নি, পান্তা আছে।
পান্তা মানে?
ওই ভাত রাতে খাওয়া না হলে জল দিয়ে রাখা হয়, সকালে ওটাই পান্তা হয়ে যায়।
চলবে চলবে, আমার সব চলবে।
না না, এ কি কি বলছেন আপনি? পান্তা ভাত টক টক হয়, আপনার ভালো লাগবে না।
এই, তুমি কি অন্তর্জামী? তুমি কি করে জানো যে আমার কোনটা ভালো লাগবে কোনটা খারাপ লাগবে? হ্যাঁ, টক ঝাল মিষ্টি আমার সব ভালো লাগবে।
ছোটবাবু, আমি দিচ্ছি, আপনি এখানে আসুন, বসুন।
Wow, delicious. এই পান্তা ভাত লুচি কষা মাংসকে 10 গোল দেবে।
আশ্চর্য মানুষ।